পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
খুবই কষ্ট হয় যখন আমরা ফেসবুকের পাতায় পাতায়, সংবাদপত্রের পাতায় পাতায় দেখতে পারি যে মানুষ ঘরে বসেও রেহাই পাচ্ছে না। আমার খুবই কষ্ট হয়। আমরা কারো বিরুদ্ধে নয়, আমরা অন্যায়ের বিরুদ্ধে। এরকম যে গণহত্যা হচ্ছে, গণগ্রেফতার হচ্ছে, 18 বছরের নিচে যে শিশুদেরকে গ্রেফতার করা হচ্ছে, এই যে এত অবিচার হচ্ছে, আমাদের সকলের দাবি যেন এই অন্যায়, এই অবিচার থেকে আমরা মুক্তি পাই। আমাদের সকলের দাবি এই ৭১-এর চেতনাকে ভিতরে রেখে আজকে আমরা সবাই দাঁড়িয়েছি। এটা আমাদের ইতিহাস থেকেই শিক্ষণীয়। আমাদের ইতিহাস আমাদেরকে শিখিয়েছে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হয়। আজকে এই গণহত্যা, এই গণগ্রেফতার কোনোভাবেই কাম্য নয়। আমি সাধুবাদ জানাচ্ছি সকল শিক্ষক, সকল আইনজীবী যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, সকল সাংবাদিক ভাইদের যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, সকল শিক্ষার্থীদেরকে যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। সব থেকে বড় ধন্যবাদ জানাচ্ছি সুনামগঞ্জ শিল্পী সমাজকে, যারা আমাদেরকে এইরকম একটি সাহস জুগিয়ে দিয়েছেন সব অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে। আমাদের একটাই দাবি, যেন সবাইকে মুক্তি দেওয়া হয়। আমাদের প্রতিবাদ কোনো স্লোগান দিয়ে নয়, আমাদের প্রতিবাদ শিল্পী, কলা এগুলো দিয়ে।
নির্বিচারে রাষ্ট্রতন্ত্র কিভাবে তার বাহিনী দিয়ে আমার ছাত্র ভাইদের গুলি করে একবারে দিবালোকে দিনের আলোতে তাদের হত্যা করছে। আমরা এখানে আমাদের অনেক সহকর্মী বন্ধুগণ, সংস্কৃতিকর্মী বলে গেছেন, আমরা এখানে কারো পক্ষে গান গাইতে আসিনি, কারো পক্ষে বক্তব্য দিতে আসিনি। নিরপেক্ষ জায়গাতে সুনামগঞ্জের যারা সংস্কৃতি কর্মী আছেন, যারা নাটক করেন, যারা কবিতা লিখেন, যারা মঞ্চে বিভিন্ন সময় আওয়াজ তুলেন, তারা একটা প্রশ্নের জবাব চাইতে এসেছেন, কেন রাস্তায় আমার ভাইকে, আমার ছাত্র ভাইকে এইভাবে হত্যা করা হবে? আমরা বিচার চাইতে এসেছি। আপনারা দেখেছেন কিভাবে একেবারে নির্মাণাধীন ভবনের কার্নিশে ঝুলে থাকা সেই কিশোরকে একেবারে নির্লজ্জভাবে হত্যা করা হচ্ছে। শুধু হত্যা নয়, মৃত্যু নিশ্চিত করা হচ্ছে একের পর এক গুলিতে। আমরা দেখছি গতকাল হাইকোর্টের মোড় থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের কিশোর ভাই ছাত্রদেরকে তুলে নেওয়া হচ্ছে। আমরা এই প্রশ্ন শুধু করতে চাই, কেন একেবারে গণহারে গ্রেফতার করা হচ্ছে। করুন, আমাকেও গ্রেফতার করুন। আমি কোনো পেশাজীবী ব্যক্তি হিসেবে নয়, এই দেশের নাগরিক হিসেবে বলছি, যেভাবে প্রতিদিন আপনারা গ্রেফতার করছেন, এখানে সবাইকে গ্রেফতার করুন। আমরা প্রতিদিন জবাব চাইবো, জবাব চাইতে আসবো। দয়া করে এই খেলা বন্ধ করুন।
যতক্ষণ পর্যন্ত এই হত্যাকারীর বিচার না হবে আমরা এখানে আছি, ইনশাল্লাহ আজকে আসবো, কালকে আসবো, পরশু আসবো, বারবার আসবো। আমাদের একটাই দাবি, আমরা কোনো রাজনৈতিক মতবাদে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি কোনো মানুষ, কোনো শিশু, কোনো ছাত্র, কোনো ছাত্রী, কাউকে নির্বিচারে হত্যা করা যাবে না। আমাদের অনেক অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার। পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রেই মানুষ তার গণতান্ত্রিক অধিকার হচ্ছে সে তার গণতান্ত্রিক ভাষা প্রকাশ করবে, যে কোনো ভাষায়। আমি কবিতায় করি, গানে করি, মৌলিক ভাষায় করি, কিন্তু এখানে দেখা যাচ্ছে ভাষায় প্রকাশ করতে গেলে হচ্ছে আমাদের ভাইকে মারধর করা হচ্ছে, পিটা করা হচ্ছে, দৌড় দিতে হচ্ছে। তাহলে কেন?
উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল।